কোথায় তুই? তুই ডাক দিলে আমি বুকে জড়ায় নেই, তুই বিমুখ হইলে আমি পিছে যায় ডাকি। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে তোকে ডাকতে থাকি, চিত্র তোর সামনে তুলা ধরি, চব্বিশ ঘন্টা আমি তোকে রক্ষণাবেক্ষণ করি। আল্লাহ বলে আমি যদি রক্ষণাবেক্ষণ না করতাম তো লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে নিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। শুধু এইখানেই শেষ না, প্রতিদিন জমিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না আন আবতালিয়া ইবনা আদম, আমি মানুষকে পেটে নিতে চাই। সমুদ্র বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না আন উগরিকা ইবনা আদম ফি কারি, আমি মানুষকে আমার তলদেশে নিয়ে আনিব। ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা আন তুহলিকা ইবনা আদম, মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ বলে তো আমি কাউকে অনুমতি দেই না। জমিনেরও অভিযোগ আছে, আল্লাহ ইয়াকুল রিজকা কাওয়ায়াসিক, রিজিক তোমার খায়, প্রয়োজন তুমি মেটাও, নাফরমানি তোমার করে তোমার। ও যুবক, তোর প্রয়োজন কে মিটায়? আমাদের প্রয়োজন কে মিটায়? নারী পুরুষের প্রয়োজন কে মিটায়? চব্বিশ ঘন্টা আমাদের প্রয়োজন কে মিটায়? চব্বিশ ঘন্টা নাফরমানি আমরা করি, ঠিক না? প্রমাণ দিমু, সবচেয়ে বড় নাফরমানি, এর চেয়ে বড় নাফরমানি আমার কাছে নাই। চুরি, ডাকাতি, জিনা, সুচুরি, এগুলা বড় নাফরমানি আমি মনে করি না। আমি তো মনে করি পাঁচ বেলা আল্লাহ ডাকে। আল্লাহ কে ডাকে? কে ডাকে? আল্লাহ চিনেন? শুধু আল্লাহ না, নিরানব্বই পদের মালিক ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিগুল মতিনুল ওয়ালিগুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। নব্বই পার্সেন্ট মসজিদে আসে না, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, এই এলাকায়ও নব্বই পার্সেন্ট পড়ে না, দশ পার্সেন্ট পড়লে পড়তে পারে। এর চেয়ে বড় বেয়াদবি কি? কে ডাকে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহ। দুনিয়ার একজন পদস্থ ডাকলে পেশাব বাহির হয়ে যায়, লুঙ্গি খুলা যায়, শরীর কামতে থাকে আর ছুটতে থাকে। সামান্য একটু পদ পাওয়ার জন্য সব বিসর্জন দিতে রাজি হয়। আর আল্লাহ ডাকে, আল্লাহ নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নব্বই পার্সেন্ট আসে না। এর চেয়ে বড় প্রমাণ কি দিব? দিছে কি, দিতেছে কি, চব্বিশ ঘন্টা সুরক্ষা করতেছে। দিবে কি? হায় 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 হায়। আমি তো বলি উলামা একমত হবে কিনা জানি না, জান্নাত তো আল্লাহ এই উম্মতকেই দেওয়ার জন্য বানাইছেন মনে হয়, নাইলে মনে হয় জান্নাতই তৈরি হতো না। আপনি বলবেন প্রমাণ, তাইলে আমি প্রমাণ দেই যদি আপনার বিবেকে ধরে। আশি একশো বিশ কাতারের ভিতরে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। কয়জন রে দিবেন আশি কাতার? একজনকে। কয়জনকে? একজনকে। মুহাম্মাদুর রসুলুল্লাহ, ওনাকে দিবেন কয় কাতার? আর বিশ চল্লিশ কাতার দিবেন সোয়া লক্ষকে। তাইলে দিলেন তো দিলেন কি? মনে হয় বোঝেন নাই। সোয়া লক্ষকে দিছেন কত কাতার, আর একজনকে দিছেন কত কাতার? তাইলে তো এটা বললে কোনো অযৌক্তিক হবে না। জান্নাত মনে হয় আমাদের জন্যই তৈরি করছেন, নাইলে মনে হয় তৈরি করতেন না। বলবেন তাইলে চল্লিশ কাতার কেন দিলেন? বলে শুধু সান্ত্বনা পুরস্কার দিছেন, সান্ত্বনা। ওলামা আবার রাগ হয়ে যায় কিনা?
সান্ত্বনা হিসেবে দিছেন। যদি ওনারা বলে নবী বানাইলেন, রসুল বানাইলেন, জান্নাতে তো একজনও দিলেন না, তো চল্লিশ কাতার দিয়া সান্ত্বনা দিছেন, বাক কইরা নাও। আসলে তো জান্নাত বন্ধুর জন্যই বানাইছিলাম। তার জন্য তার জন্য ওলামা একমত হবে কিনা জানি না, বলা ফেলমু? হুম, বলা ফেলমু? আবার ফেসবুকে লিখবেন না তো, বলা ফেলমু? এই জন্যই বন্ধুকে নিয়ে দেখাইছে, বন্ধু বানাইলাম, দেখেন চয়েস হয় কিনা, পছন্দ হয় কিনা। বন্ধু দেখেন বানাইছি, দেখেন পছন্দ হয় কিনা, গুড়া গুড়া দেখেন। তো বন্ধু আইসা বলছে, উমর দেখা আসছি, কি বানায় রাখছে। তো বাহির থেকে দেখলেন, ভিতর থেকে দেখা আসছেন, তোমার আত্মমর্যাদার কথা মনে উঠলো, তুমি ফিতা না কাটতে আমি কাটি কি কইরা? বলছে আপনার উপরও আত্মমর্যাদা দেখাইতে পারি। তো বলছে আলী দেখা আসছি, তোমার বাড়িটা আমার বাড়ির সামনে, বারিন্দায় দাঁড়াইলে তুমি দেখবা, তুমি দাঁড়াইলে আমি দেখব। জান্নাত মনে হয় বন্ধুর জন্যই বানাইছেন, যেমন বানায়া তারপরে নিয়ে ঘুরায়া দেখায়, দেখেন তো ঠিক মতো বানাইলাম কিনা আপনার জন্য। জান্নাত মনে হয় বন্ধুর জন্যই বানাইছেন, ঠিক না? আরে আমরা বলতে পারি জান্নাত আমাদের জন্যই বানাইছেন। বন্ধু যদি একাই নেওয়ার ইচ্ছা থাকতো তাইলে জান্নাতে ঢুইকা প্রমাণ আছে ইদ্রিস আলাইহিস সালাম বাহির হন নাই, এখনো জান্নাতের ভিতরে আছে, ঠিক না? জান্নাতে ঢুকার পরে আর কে বাহির হয়, ঠিক না? আসল গন্তব্যই তো জান্নাত, ঠিক না? আল্লাহর রসুল তো ঘুরতে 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 দেখতে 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 থাইকেও যেতে পারতেন, কিন্তু ভাবছে আমি তো একা তো নিব না, নিব তো উম্মত সহ। আমি থাইকা গেলে উম্মতকে জান্নাতের বর্ণনা দিবে কে? দিলেও কেউ দিতে পারে, কিন্তু কোরআনেরটা দিতে পারে, চোখে দেখাটা তো দিতে পারবে না। আমি চলে যাই চোখেই দেখা তারপরে বলি। জান্নাত আমাদের জন্য বানাইছেন। বলেন প্রস্তুতি কতটুকু? বলেন মহেশপুরের মানুষ প্রস্তুত কতটুকু? কালকে চেহারাটা কি করে দেখাবো? বলো যুবক, কালকে চেহারাটা কি করে দেখাবে? না তুমি দুনিয়া পাই রাজি হয়ে গেলা, রাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া পাই তুমি সন্তুষ্ট। আরে মহেশপুরের মানুষ পাইলেই কি পাইছে, ঢাকার গুলশানের সমানও তো পায় নাই। রাগ হয়ে গেলেন? পাইছেন গুলশানের সমান? না বনানীর সমান পাইছেন? না ধানমন্ডির সমান পাইছেন? না বারিধারার সমান পাইছেন? না মিন্টু রোডের মর্যাদা পাইছেন?
আরে বলেন না কেন, পাইছেন? ওই তুলনায় কি পাইছেন মহেশপুরের রোড আর ঘাট সোসাইটি আর কি পাইছেন? তাহলে কি পায়া হারায় গেলেন? ভাবতাম নিউ ইয়র্ক পাইছেন, তাইলে বস্তা মনকে বুঝাইতে পারতাম নিউ ইয়র্ক তো পাইছে, ইংল্যান্ড তো পাইছে, কানাডা তো পাইছে, অস্ট্রেলিয়া তো পাইছে, জাপান তো পাইছে, ইউরোপ তো পাইছে, উন্নত দুনিয়া তো পাইছে, কি পাইছেন মহেশপুরে বৈশা বলেন আমাকে? মাগুরা শহরের সমানও তো পান নাই, ঢাকা তো দূরের কথা, কি পায়া ভুলা গেলেন? ও যুবক, তুমি কি পায়া ভুলা গেলা? এইখানের ছোট ছোট ফাস্টফুডের দোকান, তুমি তো ঢাকার শহরের একটা, ঢাকার গুলশানের সমান একটা বুক পাও নাই, যেখানে দুইশো আইটেম পাওয়া যায়, দুইশো আইটেম। তোমাদের নেটে সার্চ দিয়া দেখো দুইশো আইটেম আছে, দুইশো, একশোর থেকে শুরু হয়েছে দুইশো পর্যন্ত আইটেম আছে। পাইছো এইখানে? সামান্য একটা পিজা পায়া ভুলে গেল আল্লাহ রে। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি, কি পায়ে ভুলে গেলা? বুঝতাম সোনার গাড়ি পাইছি তাইলে ভুলে গেলাম, সোনার বাড়ি পাইছি ভুলে গেলাম, ইউরোপের মতো উন্নত জায়গা পাইছি ভুলে গেলাম। কি বললো এই এলাকার নারী পুরুষ আল্লাহকে? যুবক যুবতী কি পায়া ভুলে গেল আল্লাহকে? আল্লাহ তো জান্নাত বানায় রাখছে, যেইখানে সব মিলবে, সব কি? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো জান্নাতি জান্নাতে ঢুকার পরে জান্নাত দেখা ভাববে, হয় যদি মৌত আয়া পড়ে তাইলে ঢুইকা লাভ হইল কি? সাথে সাথে এক ফেরেশতা ঘোষণা দিবে, আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য জীবন কোনোদিন মরবে না। তারপরে চিন্তা আসবে, হায় চিরদিনের জীবন তো পাইলাম, যদি বুড়া হয়ে যায় তাইলে মজা থাকবো কোথায়? তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তারপরে আবার চিন্তা আসবে, হইল জীবন, হইল যৌবন, যদি রুগ্ন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাইলে মজা থাকবে কোথায়? তো তৃতীয় ফেরেশতা বলবে, আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ চিন্তা মাথায় ঢুকবে, পাইলাম জীবন, পাইলাম যৌবন, পাইলাম সুস্থতা, যদি মাল না থাকে, মনে হয় বোঝেন নাই, না হুজুরে বোঝে নাই, যদি যদি চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে, আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, না।
হয় খুশিতে জান্নাতি যদি মৌত থাকতো তাহলে মরা যেত। ওই জান্নাত মিলবে, যা চাবে তা মিলবে। মা তাস্তাহি। মহেশপুরের যুবক অনেক কিছু মনে চায়, ঠিক না? কিন্তু ব্যক্ত করে না। বয়ের ঠেলায় যদি মিন্নির মতো প্যাকেট করে বাড়িতে পাঠায় দিল, মনে হয় বোঝে নাই। হুম, মিন্নি না প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে। আমাদের সমাজে প্রতি বৎসর দুই চারশোকে প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়। ব্যক্ত করতে দেরি, প্যাকেট করতে দেরি করে না, ঠিক না? মন তো চায়, ঠিক না? না চায় না, মনে হয় বোঝেই না এরা। ফিডার খায় কোত্থেকে বুঝবো? হুম, বাড়ির সামনে দিয়ে গেলে মনে চায় এই বাড়ির জামাই যদি হইতে পারতাম, ঠিক না? মন চায়, ব্যক্ত করতে গেলে প্যাকেট। কইব বাবনয়া চাঁদ ধরতে চাস, একবারে আজিমপুর সিধা কবরস্থান, জান্নাতে যা মনে চাবে তা মিলবে। চোখে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা। আবার গালি দিয়া কয় তোর মা বোন নাই। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হুম হুম না নাই জান্নাতে। হ্যাঁ, আল্লাহ বানায় রেখা দিছে ছড়ায় ছিটা, চোখে লাগবে আর তোমার হয়ে যাবে। হুম, তোমার দৌড় দিতে হবে না, ও দৌড়ে আসবে, আইসা বুকে লাগবে আর বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে অপেক্ষা করতেছি। যুবক, এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে, তুমি দেখবে তোমাকে কতটুকু ভালোবাসে। চলো, যদি কথা বুঝে এসা থাকে। হুজুরের কথা আমি কিছু শুনতেছিলাম, ভালো লাগতেছিল। চলো আজকে আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। পারবেন? পারবেন? কে কে পারবেন তওবা করতে? পাক্কা? তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, যদি মনের থেকে কইরা থাকেন গুনাহ মাফ। হায় হায়, এই উম্মত তওবা বলতে দেরি, এই উম্মতের তো তওবাও বলতে হয় না। এক হাদিসে কুদসি মনে উঠলো, এই জন্য বলতেছি। এই উম্মত যদি চিন্তা করতে করতে ভিতরে ধাক্কা লাগে, ফালাম্মা কান্তাবিল বাওয়ার, আল্লাহ বলে তোর ভিতরে যখন ধাক্কা লাগলো তুই শেষ, জাহান্নামী। তা আল্লাহ বলে আমি আর ঠিক থাকতে পারি না, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমার রেজার চাদর দিয়া তোকে ঢাইকা দেই, ওয়াল্লাইতু ইলা গুফরানি, আমার মাগফিরাতে তোকে ডুবায়া দেই। আর আমি ছুটা আইসা বলি লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। এই উম্মতের তো মাফও চাইতে হয় না, গুনাহ করে আল্লাহ বলে চিৎকার দিতে দেরি, আল্লাহ উল্টা জবাব দেয়, আলিমা আবদি আন্না লাহু রাব্বা ফাগাফারতু লাহ, তুই আমাকে আল্লাহ বইলা স্বীকার করলি, যা তোর গুনাহ মাফ করে দিলাম। আর এই উম্মত যখন হাত উঠায় তখন তো কোনো কথাই নাই, গুনাহ আমাদের পিছনের মাফ। চলেন আজকের থেকে মহেশপুরে একটা পরিবেশ বানাই, একটা পরিবেশ বানাই আমরা, যে দুনিয়া দেখলে একজন আরেকজনকে দেখলে যেন মনে হয় মহেশপুরে যে আসবে সেই যেন মনে করে যে এইখানের মানুষগুলা হায় হায় প্রস্তুতির জন্য পাগল, প্রস্তুতিতে লেগা আছে। কোন প্রস্তুতি? কেননা চলা তো যেতে হবে ওইখানে, ওই প্রস্তুতির জন্য এরা সব পাগল, সব ছুটতেছে। যুবককে দেখলে যেন মনে হয়, যুবতীকে দেখলে যেন মনে হয়, পুরুষকে দেখলে যেন মনে হয়, নারীকে দেখলে যেন মনে হয়, সবাই যেন প্রস্তুতির জন্য দেওয়ানা দৌড়াইতেছে। কোরআনের এই কথা যেন সত্য হয়, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন ফাফিরু ইলাল্লাহ, সবাই যেন আল্লাহর দিকে দৌড়াইতেছে, আল্লাহকে পাওয়ার জন্য দেওয়ানা হয়ে গেছে। চলেন কালকের থেকে এই পরিবেশটা বানাই, নাহলে চলে যেতে হবে, যুবক চলে যেতে হবে, কে কখন যাবে কেউ জানে না, এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। আজকে সূর্য মহেশপুরে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। দুনিয়াতে এরকম এলাকা শত আছে, আমার এই দুই চোখে দেখা আছে, সারা রাত্রের ভিতরে সব মাটির সাথে মিশায়া দিছেন। বেশিরভাগ জাতিকে আল্লাহ রাত্রে মাটির ভিতরে মিশায়া দিছেন, বেশিরভাগ জাতিকে আল্লাহ রাত্রের ভিতরে ধ্বংস করে দিছেন। কওমে লূত রাত্রের ভিতরে মাটির সাথে মিশায়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চোখে দেখা আছে, কোরআনে যত জায়গার কথা আছে গুনতে হবে কোনোটা আমার বাকি আছে কিনা দেখা। আল্লাহ আমাকে দেখায় ফেলছে। এই জন্য আমি ভিতর থেকে বলতেছি যুবক, ভিতর থেকে সূর্য বলতেছে কাল সকালে আমাকে উঠতে নাও দেখতে পারো, জমিন থাইকা যাবে, তোমরা থাকবে না। শত এলাকা আল্লাহ মাটির সাথে মিশাইয়া দিছেন এই পর্যন্ত। সকালে আবার যদি উঠে তো বলতে বলতে উঠবে আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি তোর জন্য নতুন দিন, সুবর্ণ সুযোগ মনে কর, সুবর্ণ সুযোগ মনে কর, তুই আমাকে উঠতে দেখছিস, আল্লাহ তোকে আবার সুযোগ দিছে, ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে কর। তওবা করলাম, চলেন আজকে অঙ্গীকার করি এই মাদ্রাসার মাঠের থেকে আল্লাহর ঘরে বসা যে আমরা মহেশপুরে একটা পরিবেশ বানাবো যেখানে প্রত্যেক ব্যক্তি কমসে কম কমসে কম কমসে কম আজান হবে আর কেউ নামাজ পড়বে না, এটা যেন না হয়। পারবেন? পারবেন? আ পায়ে দৌড়া পারবেন? পায়ে দৌড়া পারবেন? আ পারবেন? আরে আল্লাহর জন্য পায়ে দৌড়া দেখেন না, পায়ে দৌড়া দেখেন না আল্লাহর জন্য। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, আল্লাহর জন্য কারো পায়ে দৌড়া দেখেন না, মসজিদে আইনা দেখেন না। হাফিজ হুজুরের কাছ থেকে শুনছি, নাইলে বলতাম না, কোন এক এলাকায় নাকি কোনো পতিতার বাস ছিল। কার পতিতা চিনেন তো? এলাকার মানুষ ওর থেকে অতিষ্ঠ ছিল, কিন্তু সবসময় খারাপই প্রবল থাকে। খারাপই কি বোঝেন না মনে হয়, খারাপের পাওয়ারই তো মহল্লার মানুষ পারতে ছিল না। তো ওইখানেই এক বুজুর্গ ছিল, যা বলছে হুজুর আমরা অতিষ্ঠ, পায়রা উঠতেছি না, একটু দোয়া দক্ষিণা দিয়ে পারেন কিনা দেখেন না। তো হুজুর বলছে পতিতা কি? হুজুররা তো সাদা সিধাই হয়, ঠিক না? কি সত্য তো? হুম, না মনে হয় হুজুর একটু প্যাচো আছে মনে হয়। হুজুররা কি হয়? তো হুজুর পতিতা বুঝতেছিল না, যখন বুঝাইছে বলছে আমি বুক করলেও আসবে আমার সাথে? কহ। তো হুজুর যা বলছে তোমাকে আজকে রাত্রে আমি বুক দিলাম, যা বলবো তা করতে হবে, পারবি? তো বলছে কাপড় খুলে দিতে পারি, আর কি বাকি থাকে?
হুম, তো হুজুর বুক করছে, ভালো মতো শুনেন কাজে দিবে। হুজুর বুক করছে, রাত্রে আসছে, তো হুজুর নতুন কাপড় কেনা দিছে, যা এইভাবে গোসল কর। বাহির থেকে যা যা বলার গোসলের তরতিব বলছে, এইভাবে গোসল কর, নতুন কাপড় পর, ওই কামরায় যা, যা দেখ জায়নামাজ বিছানো আছে, ওটার উপরে দাঁড়া। এখন ও তো আবদ্ধ ছিল, টাকার বিনিময়ে যা খুশি তা করবে, ঠিক না? হ্যাঁ, এখন মুসল্লায় যখন দাঁড়াইছে তো বুজুর্গ পিঠের থেকে হাত উঠায় দিছে, মালিক এই পর্যন্ত আমার কাজ ছিল, আগেরটা তোর কাজ। যখন হাত উঠায় এই কথা বলছে তো মহিলা একটা চিৎকার দিয়া বলছে, বুজুর্গ তুই আমাকে কি করলি, আমি আল্লাহর কাছে তওবা করলাম। পায়ে ধরে মসজিদ পর্যন্ত আইনা হাত উঠায় দেন না, এই যুবকগুলাকে পায়ে ধরে মসজিদে আনেন না, এদের যৌবন মাটির সাথে মিশা যেতেছে। আমি তো ওদের জন্য এই জন্যই কাঁদি, ওরা যদি জানতো ওদের যৌবনের দাম কত, ওরা যদি জানতো বিনিময়ে মিলবে কি। আমার বিশ্বাস ওই কর্তবী রহমতুল্লাহ আলাইহি যে যুবকের কাহিনী লেখছেন, ওনার কিতাবে আমার সমাজের যুবক এরকমই হতো, সারা রাত্র এবাদতে কাটায় দিত আর সারা দিন রোজায় কাটায় দিত, নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিত। আল্লাহ ওকে দেখতো আর বলতো, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাতু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। আল্লাহ যুবককে দেখা দেখা হাসতো আর বলতো, তুই না থাকলে আকাশ লোহার হইতো, জমিন তামার হইতো, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, আমি একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোকে দেখলে আর পারি না, তুই তো নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছস। ও যুবক, আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র হতে বিদায় এই পরিবেশ তৈরি করতে রাজি? কে কে রাজি দেখি? যে পড়ব এবং মহেশপুরের পরিবেশটাকে পায়ে ধরে এরকম বানাবো। নামান বানান ঘরে যায় বলেন। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, কোন গুনার কারণে আমার মনে হয় না, আমার মনে হয় সবচেয়ে বড় গুনাহ এটাই যে আল্লাহ ডাকে মসজিদ খালি, বাজার ভরা, আল্লাহ ডাকে মসজিদ খালি, অফিস ভরা, আল্লাহ ডাকে বাজার মসজিদ খালি, হাট ভরা, আল্লাহ ডাকে মসজিদ খালি, আদালত ভরা, প্রত্যেকটা জায়গা ভরা, বাজার ভরা, হাট ভরা, রোড ভরা, ঘাট ভরা, মেল ভরা, ফ্যাক্টরি ভরা, মানুষে খচাখচ ভরা, অফিস ভরা, আদালত ভরা, ক্ষেত ভরা, খামার ভরা, বাড়ি ভরা, ঘর ভরা, সব জায়গায় মানুষ আর মানুষ। আল্লাহ ডাকে মসজিদ খালি। আজকে মনে হয় মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা। আর এক জায়গায় আমাকে এটাই প্রমাণ করে, ইহুদিদের কিতাবেও লেখা আছে, তালমুতে লেখা আছে, যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত মুসল্লির দিকে সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে, এর আগে জান দিলেও কিছু হবে না। যেমন পঁয়ষট্টি হাজার জান দিয়া দিছে, কত কত কোথায়? গাজায়, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন। আপনি ফিলিস্তিন আমার চেয়ে বেশি চিনেন না। আমি পনেরো বছর আগে ফিলিস্তিন গিয়ে আসছি। ফিলিস্তিনের মাটি আমাকে চিনে, আমি আশা রাখি গলি গলি আমাকে চিনে। আমি চিনি ফিলিস্তিনের কোথায় কি রাখা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়, মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায়, সত্তর জন নবীর চিহ্নিত কবর কোথায় রাখা, পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় ঘুমাইতেছে ফিলিস্তিনের। আমি চিনি, আমার এই দুই চোখ চিনে। আমি অহংকার করে বলতেছি না, এই জন্যই মানে সাহায্য আসে না। কোত্থেকে আসবে? আল্লাহ ডাকে তারপরও আসে না। বলবেন মসজিদ বলবেন, হ্যাঁ, আবারও অঙ্গীকার পাক্কা, হ্যাঁ। ওলামায়ে কেরামকে সঙ্গে নিয়ে মসজিদ বলেন, ওলামায়ে কেরামের সঙ্গে থাইকা মসজিদ ভরেন। আজকে ভরবে, কালকে সূর্য অন্য কিছু নিয়ে উঠবে, আমার বিশ্বাস। আর যতদিন মসজিদ খালি থাকবে, মুসলমানের চিৎকারে কোনো কাজে দিবে না, চোখের পানিও কোনো কাজে দিবে না। দুই বছর হইতে চলছে, আগামী অক্টোবরের সাত তারিখে দুই বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ। কয় বছর? কয় বছর? চোখের পানি জোড়ে না এই পর্যন্ত? না জোড়ে নাই? মিথ্যা তো বলতেছি না, জোরে নাই? জোরে নাই চোখের পানি? কোথায় গেল ওই পানি? মনে উঠল কাহিনী, সময় আমার হাতে নাই। বাগদাদে বৃষ্টি আসতেছিল না, দুর্ভিক্ষ দুর্ভিক্ষ, বৃষ্টি নাই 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 নাই। বাগদাদের সবচেয়ে বড় জামে মসজিদে ফজরের পর থেকে ওলামা, হাফেজ, মুফতি, মুহাদ্দিস ওই যুগের সমস্ত মুসলমান এসে ঢুকছে আর এশা পর্যন্ত দোয়া করছে, কোনো দোয়া বৃষ্টি আসে নাই। মালিক ইবনে দিনার বলেন, এশারের পরে যার যার বাড়িতে চলে গেছে। আমি মসজিদে বসে ভাবতেছিলাম এটা হইল কি, এত লম্বা দোয়া, এখনো বৃষ্টি নাই। তো একজন কৃত দাস আসছে, জীর্ণ শীর্ণ ছিঁড়া পাড়া কাপড়, এমন হ্যাংলা পাতলা মনে হয় ফু দিলে উড়া যাবে। মসজিদে দুইটা দুই রাকাত নামাজ পড়া দোয়া করতেছে, আল্লাহ মালিক বৃষ্টি বন্ধ করছো বন্দা তোমার কাছে আসার জন্য, ফজরের পর থেকে নিয়ে আসা পর্যন্ত তো তোমার কাছেই ছিল, এখনো তো বৃষ্টি দিলা না, এক্ষণ দাও এক্ষণ। মালিক ইবনে দিনার বলে, আমি দেখতেছিলাম যে মেঘ নাই, কোত্থেকে যেন মেঘ উড়ে আসলো আর তর্জন গর্জন করে বৃষ্টি বর্ষিত হইতে শুরু করলো।